আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। RARE PLANTS NURSERY-র পক্ষ থেকে দেশের সকল বাগানীদেরকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফোর সিজন লংগান বা বারো মাসি লংগান, যে যেভাবেই বলেন, লংগান নিয়ে একটু আলোচনা করব। বন্ধুরা, এই গাছগুলো আমার এখানে কিছু গাছ লাগানো আছে ফোর সিজন লংগান। এই লঙ্গানগুলো শুধুমাত্র লাগায় রাখা, আর কিচ্ছু না। তাতে সার, পানি, কীটনাশক কিচ্ছু দেয়া না, কিচ্ছু না। দেখতেই পাচ্ছেন যে পরিচর্যা কেমন হয়। তো আজকে বাগানে এসে দেখলাম যে লঙ্গানে কেমন ফুল আসছে, আবার কেমন ফল আসছে। দেখুন, পরিচর্যা বলতে কিচ্ছু নেই, শুধুমাত্র মাটিতে লাগায় রাখা হয়েছিল, শুধু মাটিতে, কোনো সার টার কিচ্ছু না। আর দেখুন লঙ্গানটা কিভাবে ফল আসছে। এই যে ফল দাঁড়ায় আছে একটা, আবার মাথায় দেখুন ছোট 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 কুশিতে বা গুটিতে ভরে গেছে, প্রচুর গুটি দাঁড়াইছে। এটাও দেখুন তাই গুটি দাঁড়াইছে। দেখুন আমাদের আরও গাছ আছে এখানে, বেশ কটা গাছ লাগায় রাখা হয়েছিল। এই দেখুন, কোনো পরিচর্যা নেই, কোনো পরিচর্যা নেই, পরিচর্যা ছাড়াই এই লঙ্গান গাছগুলো এমন ফল আসছে। এটা ফোর সিজন লঙ্গান। আরও একটা গাছ দেখে দেখুন, এই একটা দেখুন, এই লঙ্গানটার, এই ফোর সিজন লঙ্গানটার দেখুন এই যে ডাল বের হয়েছে, এখানে ফার্স্টে মুকুল হয়েছে, মুকুল হয়ে তার থেকে গুটি দাঁড়াইছে, গুটি দাঁড়ানোর পর আবার কিন্তু তার মাথার থেকে আবার পাতা ছাড়তেছে। অর্থাৎ এ কিন্তু স্টেপ বাই স্টেপ এভাবে হতে থাকবে। প্রথমে আছে কুশি, কুশির পরে সেখান থেকে কিছু ফুল ছাড়বে, ফুলে লঙ্গান হবে, আবার কিছু পাতা, আবার কিছু গুটি, এভাবে কিন্তু হতে থাকে। দেখুন কোনো পরিচর্যা নেই, কোনো পরিচর্যা ছাড়াই আলহামদুলিল্লাহ এমন। তারপরেও এ ফল থাকবে না, থাকবে না এই জন্য, কারণ এই বাগানটায় আমরা তেমন একটা সময় দিতে পারি না, পরিচর্যাও তেমন করা হয় না, শুধুমাত্র লাগায় রাখা হয়েছে। এই গাছগুলোতে প্রচুর ফল ছিল, কিন্তু কোনো ফল নাই, বাইরের লোকজন এসে সেগুলো ছিঁড়ে নষ্ট করে ফেলে। দেখুন এই গাছটাতেও অনেক গুটি দাঁড়াইছে।
এবং গাছ কিন্তু অনেক বড় গাছ, প্রায় পাঁচ ছয় ফুট সাইজের গাছ। এটা ফোর সিজন লংগান। পাতাটা দেখুন, খুব ঝোপালো গাছ। এরপর এই গাছটা দেখুন, এটাতেও ঠিক তাই, খুব ঝোপালো গাছ। পরিচর্যা না করলে যা হয়, কিন্তু তবুও এর ফল দিতে কোনো কার্পণ্যতা নেই। দেখুন এখানে কিন্তু প্রচুর ফল ছিল, এই ফলগুলো ছিল, এগুলো ছিঁড়ে ফেলেছে। দেখুন ফলগুলো বড় ছিল, ছিঁড়ে ফেলছে। আর ছোট যেগুলো ছিল সেগুলোই বড় হয়েছে। এই যে বড় ফলটা দেখছেন, এর নিচে ছোট্ট একটা ফল আছে, এটাও কিন্তু বড় হয়ে যাবে, পরিপূর্ণ বড় হবে। তারপরে এখানেও দেখুন ফল ছিল, ফল ছিঁড়ে ফেলছে। তো ফোর সিজন লংগান মানে একটা অসাধারণ লংগান। বছরে সারা বছর এই গাছটাতে লংগান পাওয়া যায় এবং এর স্বাদ, গন্ধ, মিষ্টান্নতা অসাধারণ। দেখুন তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা যা কিছু আপলোড করি না কেন, সেটা আমাদের চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে যা কিছু আপলোড করি না কেন, সেটা কিন্তু আমাদের নার্সারি সম্পর্কিত। নার্সারি ছাড়া আমরা তেমন কিছু আপলোড করা পড়ে না। আর যতটুকু চেষ্টা করি আপলোড করার, কারণ আমাদের খুব ব্যস্ততা থাকা পড়ে, ব্যস্ততার মাঝেই এগুলো আপলোড করার চেষ্টা করি। তো আপনারা যারা, আমরা যারা এই চ্যানেলে আমরা যা কিছু আপলোড করি শুধুমাত্র নতুন বাগানি যারা আছেন বা যারা ছাদ বাগানি আছেন তাদের সাথে একটু শেয়ার করার জন্য। তো আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, এবং যারা আমাদের পেজেও নতুন তারা ফলো দিয়ে রাখবেন। গাছ সম্পর্কে যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক করতে পারেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সহযোগিতা করার। এটা আমাদের ফোর সিজন লংগান, আমাদের অনেক ভ্যারাইটি লংগান আছে। আজকে শুধু এই ফোর সিজন লংগানটা এসে দেখলাম, এটাতে ফুল আসছে এবং ফুল ছিল, আগের দিন এসে দেখছিলাম গুটি ছিল। আর দেখুন এতে কি পরিমাণ গুটি আসছে, প্রচুর গুটি। আর এই এটা যদি দাঁড়ায় তাহলে কিন্তু অনেক অনেক হবে, কিন্তু এটা হয়তো দাঁড়াবে না, দাঁড়ানোর আগেই সব ভক্ষম হয়ে যাবে। কারণ এর আগেও দেখেন এই যে বড় বড় হয়েছিল সেগুলো ছিঁড়ে ফেলছে, ছোটোগুলো আছে। আর এই ছোটোগুলোই কিন্তু বড় হচ্ছে। আর ফল দেখুন কি পরিমাণ আচ্ছা আপনার ই হয়েছে, দেখুন এটা হচ্ছে ফোর সিজন লংগান।
দেখুন খুব ঝোপালো গাছ। আপনাদের বাগানে যাদের ফোর সিজন লংগান সংগ্রহ করতে চান বা আপনাদের বাগানে এক কোণে লাগাতে চান বা ছাদ বাগানে যারা লাগাতে চান তারা সংগ্রহ করতে পারেন। এবং আমাদের এখানে বড় গাছ আছে, পাঁচ ফুট ছয় ফুট সাইজের গাছও আছে, একটু ছোট সাইজের গাছও আছে। আপনি যেমন চান ইনশাল্লাহ তেমন সাইজের দেওয়া যাবে। এগুলো অনেক বড় সাইজের গাছ এবং এটা আছে শুধুমাত্র সিমেন্টের যে বস্তা আছে ওই বস্তায় লাগানো, খরচটা জাস্ট কমানোর জন্য, কারণ আমাদের তো অনেক গাছ, এই জন্য এটাকে সিমেন্টের বস্তায় লাগানো ছিল। আর কোনো রকম বেলে মাটিতে লাগাইছিলাম, তাতে আলহামদুলিল্লাহ এমন রেজাল্ট আসছে। পরিচর্যা করলে ইনশাল্লাহ এটা বারো মাসে পর্যাপ্ত আপনারা লংগান পাবেন। তো বন্ধুরা, গাছ সম্পর্কে যদি আপনার কোনো ভালো লেগে থাকে বা গাছ সম্পর্কে কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর।